আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কারা কারা হচ্ছে লাইফে সার্কাস খেলা দেখেছেন? মানে এখন তো আসলে সার্কাসটা আমার মনে হয় যেন মানে এখন কমন না, অনেক আর কি কমে গেছে। তো আমরা হচ্ছে আমি বাংলাদেশে কখনোই দেখিনি সার্কাস, এই প্রথম হচ্ছে আমি লাইফে সার্কাস দেখতে আসছি, তাও হচ্ছে USA-তে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স হচ্ছে ভালো ছিল, বাট এটা হচ্ছে অনেক কম সময়ের জন্য ছিল। আমি ভাবছিলাম হয়তো 2-3 ঘন্টা থাকবে, বাট এটা 1 ঘন্টাতেই শেষ হয়ে গেছিলো। আমরা আসার আগে হচ্ছে প্রোগ্রামটা শুরু হয়ে গেছিলো, আমরা আসছি প্রায় 10-15 মিনিট পরে। তো চলুন দেখা যাক কীরকম ছিল। আমি যদিও বেশি একটা মানে কভার করতে পারিনি, কারণ 1 ঘন্টার শো তো আর 5 মিনিটে কভার করা সম্ভব না। তারপর যতটুকু পারছি আমি ভিডিও করছি। আর আমার মনে হলো যে এটা মূলত বাচ্চাদের শো, কারণ হচ্ছে এখানে আসলে অনেক বাচ্চা আসছিল আর কি, মানে সবার সাথেই দেখে যে 3টে 4টা করে বাচ্চা চলে আসছে। তো I think এটা হচ্ছে বাচ্চাদের জন্যই আসলে মেইনলি ফোকাসড আর কি। ওভারঅল বলতে গেলে কিন্তু আমার ভালোই লেগেছে, কারণ আমি হচ্ছে আসলে লাইফে ফার্স্ট দেখতে আসছি, তো স্বাভাবিক ভালোই লাগবে। এটা হচ্ছে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, তো 2-3 ঘন্টা যদি থাকতো আমার মনে হয় একটু ভালো লাগতো আর কি। এটা 1 ঘন্টাতেই শেষ হয়ে গেছিলো এই আর কি। তো লাস্টে হচ্ছে আবার বাচ্চাদের জন্য কিছু অ্যামিউজমেন্টের ব্যবস্থা ছিল, মানে হচ্ছে উট আসছিল, গাধা, ওগুলোর পিঠে দেখলাম যে বাচ্চারা চড়ে চড়ে বেড়াচ্ছে আর কি, এরকম।
মানুষ ব্লগ করলে কোনটা ভিডিও বানাবি?
All right, right now, you have Nick, Sebastian, and Manuel. Everybody say, let's go!
তো হচ্ছে সার্কাস আসলে প্রোগ্রাম হচ্ছে শেষ। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ওট, তারপরে হচ্ছে ওর পাশে হচ্ছে এই গাধা ছিল, তারপরে হচ্ছে আবার ট্রেন, এই যে বাচ্চাদের জন্য এগুলো আর কি, যেটার কথা আমি শুরুতেই বলছিলাম ভিডিওর, যে বাচ্চাদের অ্যামিউজমেন্টের ব্যবস্থা ছিল এটা। তো এই পর্যায়ে হচ্ছে সবাই হচ্ছে ওই ওখানেই নেমে যায়, বাচ্চারা হচ্ছে ওখানে টিকিট কাটতে হয়, আবার টিকিট কেটে হচ্ছে যে বিভিন্ন যে ইয়াগুলো আছে, ইভেন্টগুলো আছে, ওগুলোতে ওরা হচ্ছে উঠতে পারে, যেমন উটের পিঠে উঠা, তারপরে হলো ট্রেনে চড়ার জন্য, তারপরে হলো আপনার ওপাশে হচ্ছে আসলে আমি ওই সাইডটা যেহেতু চাই না, আমি ওটা ভিডিও করতে পারি না ভালো করে। তো ওখানে হচ্ছে গাধা আছে, গাধার পিঠেও হচ্ছে উঠা যায় আর কি এগুলো। এই যে দেখেন ট্রেনটা আসলে সুন্দর। আমার বাচ্চা হচ্ছে নিচে নেমে গেছে, দৌড়াদৌড়ি করছে কিছুক্ষণ। এই আর কি ওভারঅল হচ্ছে প্রোগ্রামটা আসলে ভালো ছিল। আমরা যদিও অল্প সময়ের জন্য, বাট আমরা অনেক এনজয় করেছি।
Ladies and gentlemen, boys and girls, ticket tables will be closing in just a few minutes.
তো সবাই ভালো থাকবেন, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।
Once again, ticket tables will be closing in just a few minutes. Now, once they
আল্লাহ হাফেজ।